কোরআন থেকে। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নবী গো, আপনি যখন কথা বলবেন, কাউকে উপদেশ দিবেন, সেটা যেন কোরআন থেকে হয়। কি থেকে হবে? কোরআন থেকে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী গো, তামাম দুনিয়ার মানুষদেরকে জানা দেন, আপনি যখন কোরআন থেকে কথা বলবেন, কাউকে উপদেশ দিবেন, সেটা যেন কোরআন থেকে হয়, সেটা যেন কোরআন থেকে হয়। কথা পিতা আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, কোরআন থেকে কেন বলতে হবে? কারণ কোরআনের মধ্যে রয়েছে হেদায়েত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন ওয়া আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, কোরআন থেকে এই জন্য আপনি উপদেশ দিবেন, এতে রয়েছে উপদেশ কাদের জন্য? যাদের রয়েছে হৃদয়, যাদের রয়েছে অন্তর, এই অন্তরটা উপলব্ধি করে, কল্পনা করে। যারা উপলব্ধি করবে, কল্পনা করবে, যাদের হৃদয় আছে, যাদের হৃদয় নিয়ে চিন্তা ভাবনা করবে, এদের জন্য কোরআনের মধ্যে উপদেশ রয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, এই জন্য কোরআন থেকে কথা বলতে হবে। এবং যখন আমরা কোরআনের কথাগুলো শুনবো, আমাদের মনটা আবু বকরের মতো হতে হবে। কার মতো হতে হবে? আবু বকর মক্কার সেই সময় চারজন আবু আবু বকর, আবু জেহেল, আবু লাহাব, আবু তালেব, চারজনই কোরআন শুনেছে, কিন্তু একজন মাত্র জান্নাতি হয়েছে, আবু বকর সিদ্দিক। কথা বলেন ঠিক কিনা? চারজনাই কোরআন শুনেছে, চারজন আবু ছিল, কিন্তু একমাত্র আবু বকর কেন হেদায়েত পেলেন? আবু বকর অন্তর দিয়ে শুনেছিলেন, শুধু তাই নয়, আবু বকরের মতো ঈমান নিয়ে যদি আমরা কোরআন শুনি, তাহলে ঈমান বৃদ্ধি পাবে, ঈমান বৃদ্ধি পাবে। আর আবু জেহেলের মতো মন নিয়ে শুনলে আবু জেহেলের মতো শয়তানি বাড়বে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা আলোচনা করবে, তারা কোরআন থেকে কথা বলবে। কোথা থেকে কথা বলবে? কোরআন থেকে। এবং যারা শ্রোতা হবে, এই শ্রোতাদের একটি দায়িত্ব আছে, সেটি হলো অন্তর দিয়ে শ্রবণ করবে, তাহলেই হেদায়েত হবে। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়াইযা উরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, যখন কোরআন পাঠ করা হবে, যখন কোরআন তোমাদের সামনে পাঠ করা হবে, তোমরা কোরআনটি মনোযোগ দিয়ে শুনবা, ভদ্র ভদ্রতার সহিত শুনবা, চুপ করে শুনবা, অন্তর দিয়ে শুনবা। যদি শুনতে পারো লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপর রহমত নাজিল করা হবে। বলেন সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহকে বলি, আল্লাহ কোরআন শুনলে শুধু কি রহমত হবে?
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন, ও বান্দা, শুধু তাই নয়, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানায় দিলাম, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানায় দিলেন, কোরআন শুনলে তোমাদের উপর শুধু রহম করব না, আমি তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। শুধু গুনাহ মাফি করে দিব না, ইউবাদদিলুল্লাহু নি'মাতিহিম সাইয়্যাত, আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানায় দিয়েছেন, তোমাদের গুনাহগুলো আমি নেকি দ্বারা পরিবর্তন করব।
এ কি করছ রে? এই এই
বলেন আল্লাহু আকবার। এই জন্য কথা বলতে হবে কোরআন থেকে, কারণ দুনিয়ার বুকে যত বই রয়েছে সব বইয়ের মধ্যে ভেজাল আছে।
এই এই ভাই কি করিস তুই?
যত বড় লেখক বলেন না কেন, বই যখন লেখে, লেখার সময় ছোট্ট করে লিখে দেয়, পাঠক বলে না।
বদমাইশ।
যদি বইয়ের মধ্যে ভুল লিখে থাকি, যদি কোনো ভুল হয়ে যায়, পরবর্তীতে জানিয়ে দিবেন, যখন সংস্কার করা হবে, পরবর্তীতে যখন লেখা হবে, এই ভুল সংশোধন করার চেষ্টা করবো।
ভাই
কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি পবিত্র কুরআনুল কারীম আমাদেরকে দিয়েছেন। সর্বপ্রথম আল্লাহ বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই কি করিস তুই? লুডো খেলাচ্ছ নাকি? হাবিব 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 কুটি লাইভে যাই।
আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষদেরকে চ্যালেঞ্জ করেছে। বাজান রে আমার, আল্লাহ তাআলা বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই।
এটা কি?
সম্মানিত উপস্থিতি, এর মধ্যে কোনো ভুল নাই।
তো
আল্লাহ চ্যালেঞ্জ করেছে, যারাই ভুল ধরতে গিয়েছে তারা নিজেদের জীবনের ভুল ধরতে পেরে তারা ইসলাম গ্রহণ করেছে, মুসলমান হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন থেকে আমরা কথা বলবো। শুধু তাই নয়, আল্লাহ কোরআন চ্যালেঞ্জ করেছেন, শুধু তাই নয়, আল্লাহ বলেছেন এই কোরআনের দায়িত্ব আমার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষদেরকে জানায় দিলেন, এই যে জিকির কোরআন আমি আল্লাহ তাআলা নাযিল করেছি, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। কথা বলেন ঠিক কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায় এই পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কোরআন ধ্বংস করবে কেমন করে আগুনের তেজ, এই বিশ্ব ভরা শত শত কোরআনের হাফেজ। কথা বলেন ঠিক কিনা? তারা সাফায় আসমানি গ্রন্থ, তারা সাফায় আসমানি গ্রন্থ রাখিবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? আমার বাজারেরা, এই জন্য কোরআন থেকে আমরা কথা বলবো। আল্লাহ বলেছেন এই কোরআনের নাম আর একটি হলো জিকির। কি বলেন তো? আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষদেরকে জানায় দিলেন, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তোমরা আমি আমি আল্লাহকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। বলেন না সুবহানাল্লাহ। কোন বান্দা যদি একবার আল্লাহকে ডাকে, আল্লাহ তাআলা তার চুয়াত্তর বার জবাব দেয়। বলেন সুবহানাল্লাহ।
এমন একজন লোক সেটাকে একবার ডাকলে চুয়াত্তর বার জবাব দেয়। মুসলমান ভাইরা রে আমার, একজন মূর্তি পূজারী ছিল, তার একটি মূর্তি ছিল, প্রতিটা দিন তাকে সনাম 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 করে ডাকতো, কোনোদিন কোনো উত্তর আসে নাই। একদিন ভুল করে বার হয়েছে সমাজ। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলছেন, ও বান্দা কি বলো? বলেন আল্লাহু আকবার। তখন চিন্তা করলো, এতদিন বছরের পর বছর সনাম সনাম বললাম, প্রশ্নের উত্তর পাইলাম না, ভুল করে সমাজ বের হয়েছে, আল্লাহ উত্তর দিয়েছেন কিসের মূর্তি, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। পরে কালিমা পড়ে মুসলমান হয়েছে, বলেন ঠিক কিনা? আমার বাজাল্লাহ, এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানায় দিয়েছেন, বান্দারে তোমাদেরকে আমি আল্লাহ এত দয়া করে বানাইছি, তোমাদের কি এত ভালোবেসে আমি বানাইছি রে বান্দা। তোমার মাকে ডাকো, তোমার মার অন্তর ঠান্ডা হয়, বাবাকে ডাকো, বাবার অন্তর ঠান্ডা হয়। তোমরা বান্দারা যদি একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকদাও, আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে আমি ঘুমাই না, আমি ঘুমাই না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহর নিদ্রা নাই, আমি আল্লাহর তন্দ্রা নাই। হযরত মুসা পয়গম্বর আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ইয়া রব্বুল আলামিন, হে মাওলা আপনি কেন ঘুমান না? আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা এই যে একটা হাতে তোমার গিলাস নাও, একটা পানির গিলাস দেওয়া হলো। আল্লাহ বললেন, ঘুম রে ঘুম, মুসাকে তুমি ধরো। মুসারে যখন ঘুম ধরলো, হাত থেকে গিলাসটা পরে ভেঙে গেল। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, মুসা উত্তর কি পেয়েছে? বললো, বুঝতে পারি না। আল্লাহ তাআলা বললেন, মুসা সামান্য একটা গিলাস দিয়েছি তোমার হাতে, তোমার ঘুম ধরার জন্য তুমি রাখতে পারো নাই। আমি আল্লাহ যদি ঘুমায় যাই, এত বড় পৃথিবীকে সামলাইবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন, বান্দারে আমি ঘুমাই না, আমি যদি ঘুমায় যাই আর তোমরা বান্দারা যদি ওই রাত্রে তিনটা চারটার দিকে ওঠে আমায় আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ যদি ঘুমায় যাই তোমাদের তাকে কে সারা দিবে? কথা বলেন ঠিক কিনা? এমন একজন আল্লাহকে পেয়েছি, এই জন্য আল্লাহ সবসময় স্মরণ করতে হবে। আল্লাহ জিকির থেকে যারা বিমুখ হয়ে যাবে এদের জীবনটা সংকীর্ণ আল্লাহ করে দিয়ে বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, কিয়ামতের দিন মুসিবতের সময় তাদেরকে আল্লাহ অন্ধ করে উঠাবেন, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহর জিকির থেকে আমাদেরকে বিমুখ হওয়া যাবে না, সবসময় আল্লাহর জিকির করতে হবে। আমরা জিকির করব কার?
আল্লাহর।
মূলত সব কথার মূলত একটি বিষয় হচ্ছে কোরআনের নামই হলো জিকির, বুঝতে পারছেন? অন্য অন্য হয়তো জীবনী পড়ে ভালো লাগবে, কিন্তু হিদায়েত পাবেন না। কোরআন ছাড়া হিদায়েত পাবেন না, কোরআন ছাড়া হিদায়েত দিতে পারে না। হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হলো মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সময় কম, অনেক মেহমান আছেন, আলেম ওলামা আছেন, কথা বলবে। আল্লাহ আমাকে কোরআনের খেদমত করার জন্য তৌফিক সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আপনারা সকলে দোয়া করবেন আজকের এই মাহফিল যেন আল্লাহ কবুল করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
ওয়া আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।